আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ঐতিহ্যবাহী উজানি বার্ষিক মাহফিলের পূর্ব প্রস্তুতি। তো আপনারা জানেন আগামী 26 এবং 27 তারিখে অনুষ্ঠিত হতে যাচ্ছে জামিয়া ইসলামিয়া ইব্রাহিমিয়া উজানি মাদ্রাসার বার্ষিক মাহফিল। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বাঁশগুলি অন্তত রেডি হয়ে গিয়েছে, উপরে চামিয়ানা টানানোর পূর্ব প্রস্তুতি চলছে। তো ছাত্ররা এখনো কাজে বের হয় না, যেহেতু সকালবেলা ছিল। তো আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আমাদের আসলে পূর্ব প্রস্তুতিটা কেমন হয়েছে। তো দেখেন, এদিকে আপনারা দেখতে পাচ্ছেন যে খাবারগুলো এখনো বিছিয়ে দেওয়া হয়নি। তো মাহফিলে শুরু হওয়ার আগেই এগুলো বিছিয়ে দেওয়া হবে। এদিকে আপনারা দেখতে পাচ্ছেন যে পুরাতন ভবনটি, এইদিকে আপনাদের এই স্টেজটা করা হবে, অর্থাৎ পশ্চিম পাশেই স্টেজটা করা হবে। তো আপনারা যারা যে যেখান থেকে আসবেন অবশ্যই আপনারা, দেখা গেছে কেউ ঢাকা থেকে আসবেন, ঢাকা থেকে আসার রাস্তা হচ্ছে মাদায়া হয়ে এভাবে নবাবপুর, নবাবপুর থেকে দেওয়াকমতা নামলেই আপনারা মাহফিলে আসতে পারবেন। আর যারা দক্ষিণ এলাকা থেকে আসবেন, আপনারা এদিক থেকে কচুয়া আসবেন, কচুয়া থেকে সিএনজি করে আপনারা ডাইরেক্ট উজানি মাহফিলে আসতে পারবেন। তো আপনারা জানেন এই মাদ্রাসার যে মাহফিলটি, এটি একটি ঐতিহ্যবাহী মাহফিল। এখানে দেশ বরেণ্য অনেক ওলামায়ে কেরামগণ তাশরিফ এনে থাকেন। কারণ এখানে যেহেতু দেশ বরেণ্য অনেক ওলামায়ে কেরামগণ আসেন, সেজন্য মাহফিলের পোস্টারে কারো নাম দেওয়া হয় না, কারণ অনেকেই এখানে এসে দোয়া নিয়ে যান, অর্থাৎ দোয়া নেওয়ার উদ্দেশ্যে আসেন, কারণ এটি একটি ঐতিহ্যবাহী মাদ্রাসা। আর এখানে কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাই মাদ্রাসার এই পশ্চিম পাশেই এখানে কবরে শায়িত আছেন। তিনি নিশ্চিত একজন আল্লাহর ওলি ছিলেন এবং তিনার কোরআন তেলাওয়াত শুনে মাছ পর্যন্ত পুকুর থেকে লাফিয়ে উপরে উঠে যেত। তো এমনই একজন আল্লাহর ওলি তিনি ছিলেন। তো এই ওলির দরবারে আপনারা অবশ্যই আসবেন এবং দোয়া নেওয়ার জন্য আসবেন, ওয়াজ নসিহত শুনবেন এবং অবশ্যই ভালো নিয়তে আসবেন। খারাপ নিয়ত যদি মনে থেকেও থাকে সেটা পরিহার করবেন। এই মাহফিলে এসে কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না এবং কারো মালামাল চুরি বা ডাকাতি করার চেষ্টা করবেন না, কারণ এটা আপনার পরকালীন জীবনে অর্থাৎ আল্লাহ তাআলার কাছে জবাব দেওয়া লাগবে। আর প্রত্যেকটা জিনিসেরই অবশ্যই আল্লাহ তাআলার কাছে হিসাব দেওয়া লাগবে, এটাই আমাদের। আবারও বলছি, এখানে আপনারা আসবেন ওয়াজ নসিহত শোনার জন্য এবং হেদায়েতের উদ্দেশ্যে আসবেন, হেদায়েত প্রাপ্ত হয়ে এবং দোয়া নিয়ে বাড়িতে যাবেন এবং সে অনুযায়ী আমল করে আল্লাহ তাআলার সন্তুষ্টি এবং রাসূলের তরিকা মান্য করে চলবেন। তাহলে আপনার দুনিয়াবি কল্যাণ এবং পরকালীন মুক্তির ব্যবস্থা হবে ইনশাআল্লাহ। এইদিকে হচ্ছে খাবার হোটেল, এখান থেকে আপনারা খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, খাওয়া দাওয়া করবেন। আর এটা এখানে বিশাল বড় একটি ঘাটলা রয়েছে, যেখানে হাজার হাজার মুসল্লি একসাথে অজু করতে পারে, যাতে করে অজু করার সময় কারো কোনো সমস্যা না হয়, এই জন্য এই বিশাল ঘাটলাটি। সবাই দোয়া করবেন, মাহফিল সফল হোক। আসসালামু।